দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? দর্শক, আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব একটি গাভীর ভিডিও দেখার জন্য। গাভী এবং বাছুর, সাথে রয়েছে বকনা বাছুর শাহিওয়াল, এবং গাভীটাও কিন্তু মাশাআল্লাহ শাহিওয়াল, সুন্দর কোয়ালিটির গাভী, বয়স হলো 6 দাঁত। তো দর্শক, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকের এই ভিডিওতে গাভী বাছুর নিয়ে দাম দর সব বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের কাছে এখন বর্তমান একটাই গাভী বাছুর রয়েছে, কালার কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। রমজান মাসের জন্য দুধের গাভীর প্রচুর পরিমাণে চাহিদা, আর এই কারণে অনেকে চাচ্ছে 2 দাঁত 4 দাঁতের। তো 2 দাঁত 4 দাঁতের গাভী সবগুলো সেল হয়ে গেছে। গাভীটা 6 দাঁত হইলেও কিন্তু আমরা রমজান মাস দুধ নেওয়ার পরে, রমজান মাসে দুধ নেওয়ার পরে গাভী বাছুর যদি আপনার স্বাস্থ্য ঠিক থাকে তো বিক্রি করে সেটাও ইয়ে করতে পারবেন। তো যাই হোক, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা আর জামদই গ্রাম থেকে আমরা প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতেই গরু বিক্রি করে থাকি। তো চলুন দর্শক, আমরা এই গাভী বাছুরের দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো গাভীটা যদি পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ইনশাল্লাহ গাভীর দুধ এটার থেকে পাবেন সকালে একবারে 4 থেকে 6 লিটার এর মধ্যেই, ঠিক আছে। যদি কাঁচা ঘাস এবং ভালো ইয়ে দেওয়া যায় তাহলে মোটামুটি 5 থেকে 6 লিটার পাবেন। আর নর্মাল খাবারে ইনশাল্লাহ 4 লিটারের নিচে পাবেন না সকালে একবারে। গাভীও কিন্তু মাশাআল্লাহ শান্ত, আর বড় ফ্রেমের, হাত পাগুলো কিন্তু মোটা চোটা। আর বাচ্চার বয়স এখন চলে মোটামুটি 1 সপ্তাহ হয়ে গেছে বাচ্চার বয়স, বা 10 দিন এরকম। আর বাদ বাকি গাভী দোয়াইতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো যদি কোনো দর্শকের পছন্দ হয় যোগাযোগ করবেন। আমাদের গত ভিডিওতে আমরা বলছিলাম সিলেটের জন্য গাড়ি আছে, সিলেটের গাড়ি অলরেডি চলে গেছে, সিলেটের গরু বেচা কেনা হয়ে গেছে। আর এখন বর্তমান বরিশালের গাড়িটা আছে, কুমিল্লার গাড়িও চলে গেছে, কুমিল্লার সম্পূর্ণ গরু ডেলিভারি হয়ে গেছে। এখন বর্তমান বরিশাল এবং আপনার নোয়াখালী চৌমুহনীতে গরু বিক্রি হয়েছে। এইটা হয়েছে আজকেই, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকেই হয়েছে বিক্রি। তো দেখেন, নোয়াখালী অঞ্চল থেকে বা কুমিল্লা অঞ্চল থেকে কেউ নিতে চাইলে নিতে পারবেন, আর যদি বরিশাল অঞ্চল থেকে নিতে চান সেই ক্ষেত্রেও নিতে পারবেন। বরিশাল যে অঞ্চলটা সেটা হলো বরিশাল নল সিটিতে আর কি বলছিল যে নল সিটি এখানে, তো এই জায়গাতে বেচা কিনা হয়েছে। আর নোয়াখালী চৌমুহনীতে। তো দর্শক, যদি কোনো দর্শক নিতে চান তাহলে দাম দর আগের ভিডিওতে আমরা একবারে ফিক্সড প্রাইস একটা বলছিলাম 1,35,000, ঠিক আছে। তো দেখেন, যদি নোয়াখালী এবং বরিশাল এই অঞ্চলে যদি কেউ নিতে চান তাহলে 1,35,000, আর এইটার ভাড়া আমরা পে করব। আর যদি অন্য কোনো অঞ্চলে হয় ইনশাল্লাহ ভাড়া আপনাদের উপরে থাকবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।